জাতীয় সড়ক, জাতীয় সংযোগ সেতু, সড়ক সহ বাঁধ, পুলিশ স্টেশন, ওয়ার্ড সীমারেখা, হাসপাতাল, হাসপাতাল প্রাইভেট, ক্লিনিক, কমিউনিটি সেন্টার, অনন্য স্বাস্থ্য সেন্টার, সোশ্যাল ইনস্টিটিউট, ওয়ার্ড commissioner কার্যালয়, এনজিও, সরকারি প্রতিষ্ঠান, অনন্য প্রতিষ্ঠান, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিমানবন্দর, নদী বা খাল, রেলপথ, মেট্রো রেল, রেলপথ এবং metro rail, metro station, RAB office, DMP, আবাসিক এলাকা, পার্ক ও খোলা জায়গা, ফ্লাইওভার, গুরুত্বপূর্ণ স্থান, bus station, hotel and restaurant, জাদুঘর ও ঐতিহাসিক স্থান, দূতাবাস, স্টার থাকলে দূতাবাস, মসজিদ, মন্দির, গির্জা, মাজার, ব্যাংক, পোস্ট অফিস, হাট বাজার বা market, coaching centre, cinema hall. সূচক: জাতীয় সড়ক, সংযোগ সড়ক, সেতু, সড়ক বা জাতীয় সড়ক, সড়ক সংযোগ সেতু, সড়ক বাঁধ, সড়ক সহ বাঁধ, পুলিশ স্টেশন, ওয়ার্ড সীমারেখা, সিটি কর্পোরেশন সীমারেখা, অনন্য সড়ক, হাসপাতাল, হাসপাতাল প্রাইভেট, ক্লিনিক, কমিউনিটি সেন্টার, অনন্য স্বাস্থ্য সেন্টার, সোশ্যাল ইনস্টিটিউট, ওয়ার্ড কমিশনারের কার্যালয়, এনজিও, সরকারি প্রতিষ্ঠান, অনন্য প্রতিষ্ঠান, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, প্রাইমারি স্কুল, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, কোচিং সেন্টার, হাট বাজার মার্কেট, পোস্ট অফিস, ব্যাংক, মাজার, গির্জা, মন্দির, মসজিদ, দূতাবাস, স্টার থাকলে দূতাবাস, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে রেড সার্কেল, ফ্লাইওভার, পার্ক ও খোলা জায়গা, আবাসিক এলাকা, DMP, RAB office, metro station, রেলপথ, নদী বা খাল।